আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে আপনাদের লাইট দিতে পারি না, যারা লাইট নিতে চান যে 2 ব্যাটারি 3 ব্যাটারি অনেকজনে চাইছে, দিতে পারি নাই। যারা 2 ব্যাটারির ভিতরে একটু কম দামে নিতে চান তাদের জন্য এগুলো পথ চলাচলের জন্য। এটা হলো 2 ব্যাটারি সানফোর্টের চায়না, কোয়ালিটি ভালো, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ পাবেন। এটার প্রাইস হলো 1500 টাকা 2 ব্যাটারি। এটা আছে 1 ব্যাটারি লিথিয়াম ব্যাটারি 3000 এমএচ এম্পিয়ারের গোল্ডেন কালার, এটাও 1500 টাকা এক ব্যাটারি, পথ চলাচলের জন্য সবচেয়ে বেটার। হ্যাঁ, এগুলো এক্সট্রা ব্যাটারি নিলে একটা এক্সট্রা ব্যাটারির দাম 100 টাকা। আর আরেকটা আছে রিডিয়ানের 3 ব্যাটারি, এটা আছে আপনার 3 ব্যাটারি। আপনার এটা অন অফ করে ইউজ করলে 3 ঘন্টা ইউজ করা যায়। ব্যাটারিটা একটু আমি দেখা দিই। এটা হলো 4000 এমএচ এম্পিয়ার, এটা 4000 প্যাকেটে লেখা আছে, দেখা দিব। যারা নেবেন আমাকে নক দিলে আমি আপনাকে ছবি দিয়ে দিব। এটা আছে আপনার, যারা নেন রিডিয়ান 1800 টাকা পড়বে। হ্যাঁ, 3 ব্যাটারি পুরো ব্ল্যাক 1800 টাকা। আর যারা একটু জিপাসের ভিতরে নিতে চান, ব্র্যান্ডের ভিতরে জিপাস, এগুলো আছে জিপাসের 2 ব্যাটারি 5000 এমএচ এম্পিয়ারের। এটা আপনার হলো লিথিয়াম ব্যাটারি, কিন্তু ওই যে ওয়েট ব্যাটারিগুলো না, এগুলো আপনি লিথিয়াম হালকা ব্যাটারিগুলো। এটা 5000 এমএচ এম্পিয়ারের। এই যে ব্যাটারিটা আমি একটু দেখা দিই, এই যে চিকন জিপাসের, অরিজিনাল জিপাসের। এটা যারা নেন এটার প্রাইসও 1800 টাকাই রাখবো। আর যারা বলেন যে না ভাই একটু বাইরের দেন, এগুলো আছে আপনার অরিজিনাল সানফোর্ডের। এটা 3 ব্যাটারি 1900 এমএচ এম্পিয়ারের 3 ব্যাটারি। এটা কালার যেটা দেখতেছেন এটাই স্টিল কালার। এটার প্রাইস হলো আপনার 2200 টাকা রাখা যাবে, 3 ব্যাটারি 2200 টাকা। আর যারা বলেন 5 ব্যাটারি বড়, এই যে গেরে খামারে প্রজেক্ট ইউজ করার জন্য জিপাসের অরিজিনাল 6000 এমএচ এম্পিয়ারের 6000। এটা হলো আপনার মডেল আমি বলে দিই 3869N, এটার মডেল। এটা 5 ব্যাটারি। এটা যারা নেন এটার প্রাইস রাখা যাবে 2500 টাকা মাত্র। এটা আগের রেডি, এটা বাড়েও নেই কমেও নেই। এটা যারা নেন 2500, গেরে খামারের প্রজেক্টের জন্য জিপাসের এগুলো। আর যারা জুম লাইট নিতে চান, ছোটোর ভিতরে জুম লাইট, এই যেগুলো আছে আপনার ডিজিটাল। এই যে একটু প্যাকেটটা দেখা দিই আমি, এই যেটা হলো প্যাকেট। এটা আপনার যারা টাইমার সিস্টেম আছে, এই যে একটা ব্যাটারি দেওয়া আছে মোটা, এটার আমি এখন এটা একটা কাভার দেওয়া আছে, যদি চিকন ব্যাটারিতে ইউজ করেন চিকন ব্যাটারিতে, আর এটা আছে পেন্সিল ব্যাটারিতে ইউজ করার জন্য। আর এই ব্যাটারিটা যখন আপনি এখানে দিবেন, দিয়ে ক্লিক করলেন, এই যে বাটনটা পুশ করলেন, এই যে ডিজিটাল কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারেন। এটা যারা আলো ছোট বড় করার জন্য তাদের জন্য, আলো ছোট বড় করলেন, কোথাও গেলেন ট্যুরে মুড়ে ঘুরতে, সব কাজেই লাগে। এটা জ্বালা রাখলে 40 মিনিট যায় একটা না, আর যদি অন অফ করে ইউজ করেন আপনি 2-2.5 ঘন্টা ইউজ করতে পারবেন। আর লাইট বেশি তো আপনার জ্বালা রাখে না, অন অফ করে ইউজ করলে অনেক সময় ইউজ করা যায়। এটা 1800 টাকা এটা। আর এই যারা জাপানি নিতে চান জিপাসের, এটা আছে 2500 টাকা জাপানি জিপাসের।
এটা আছে 2500 টাকা। আর যারা আপনি একটু কম দামি চান, এই যে ডিম লাইট, এটা আছে জুম, আপনি জুম করতে পারবেন, প্লাস আপনি ডিম লাইট আছে, সুন্দর একটা কালার। এটা আছে 600 টাকা, যারা নেন 600, ছোটোর ভিতরে টাইপ বি কট 600 টাকা ছোটোর ভিতরে। আর এগুলো আছে আপনার এক ব্যাটারির ভিতরে মোটা ব্যাটারি, এটার দাম 700 টাকা। জিপাসের চায়না, চায়নার ভিতরে ভালো, চায়না খারাপ যে তা না। আর একটু চিকন নিলে এটা আছে 500 টাকা। পকেট লাইট, এগুলো পকেট লাইট বলে মুরব্বীরা ইউজ করার জন্য, হ্যাঁ, মুরব্বীরা ইউজ করতে পারবেন ছোটোর ভিতরে। আর যারা বলেন যে না ভাই আমাকে আর একটু দামি দেন, তাহলে এই যে জিএইচএস নিতে পারেন, জুম লাইট। এই এটা আমি লাইটটা দেখা দিই, এই যে লাইটটা, এটা পিছনে ডিম লাইট আছে, সাদা লাইট, আরেকটা টিপ দিলে কালারিং লাইট জ্বলবে, এখানে কালার চেঞ্জ হবে, হ্যাঁ, 4-5টা কালার জ্বলবে। পাওয়ার ব্যাংক আছে এই সাইড দিয়ে, আর প্লাস জুম লাইট আছে আলোটা ছোট বড় করার জন্য। রাতে মারলে আপনি তীরের মতো আলো দেখতে পারবেন, অনেক আলো। এটা নিতে পারেন। এটা রেট ছিল 2200 টাকা, এখন বর্তমানে 1800 টাকা এটার রেট, হ্যাঁ, 1800 টাকা। জিএইচএস কোম্পানির ব্যাটারিটা ফিক্স। আর যারা ওয়াটারপ্রুফ নিতে চান, ওয়াটারপ্রুফ যারা আপনার পানিতে চুবা রাখে, পানিতে কাজ কাম করে তাদের জন্য, বরফের কাজ করে তাদের জন্য এই ওয়াটারপ্রুফটা নিতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যখন চার্জ দিবেন এটা খুলে চার্জ দিতে পারবেন। এই যে এখানে চার্জারের পিনটা দেওয়া আছে, এখানে আবার যখন লক করে দিবেন, এই এখন লক হয়ে গেছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনার হলো, এই যে একটু বিস্তারিত বলে দিই এখানে, এটা হলো আপনার 5130 WPB model, ST 500 lumen যাবে, হ্যাঁ। আর এটার এম্পিয়ার হলো 10,000 mAh ampere high power battery, হ্যাঁ, 10 ওয়াট LED, 3 AC মানে 3 ব্যাটারির সাইজ, 3 AC আপনার 3.6 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে। এটা যারা নেন এটার প্রাইস 3000 টাকা, 300 মিটার ওয়াটার রেসিস্ট্যান্ট, এটা হলো ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। এটা যারা নেন এটা নিতে পারেন 3000 টাকা প্রাইস। যারা নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, প্রবাসী ভাইরাও যারা নেবেন, 64 জেলায় যারা নেবেন, আপনার 24 ঘন্টা আমাদের কুরিয়ার খোলা থাকে, 3 দিনের ভিতরে ঢাকার বাইরে, 2 দিনের ভিতরে ঢাকার ভিতরে নিলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আমাকে আগে পে করে দিবেন, হাতে মাল পাওয়ার পর চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে রিসিভ করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।